আনহেল ডি মারিয়ার জন্য কি এটি শেষ ফাইনাল? 36 বছর বয়সী এই উইঙ্গার আগেই ঘোষণা দিয়ে রেখেছেন কোপা আমেরিকায় আর্জেন্টিনার জার্সিতে তার শেষ টুর্নামেন্ট। আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালই তাই ডি মারিয়ার আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ। কিন্তু লিওনেল মেসি বয়সে ডি মারিয়ার চেয়ে 8 মাসের বড় তিনি। বয়সভিত্তিক ফুটবল থেকে দুজন একসাথে খেলে এসেছেন এতদিন। কোপা আমেরিকার পর পরবর্তী বড় টুর্নামেন্ট ফিফা বিশ্বকাপ বাকি এখনও 2 বছর। ততদিন খেলা চালিয়ে যাওয়ার নিশ্চয়তা মেসি নিজেই দেন না। তবে এটি কি তার শেষ ফাইনাল? 2022 সালে কাতার বিশ্বকাপ জয়ের পর থেকেই মেসি বলে আসছেন খেলাটা উপভোগ করতে চান তিনি। মেসি এবার কোপা আমেরিকার ফাইনালের আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে শেষ ফাইনাল কিনা এই প্রশ্নে দিয়েছেন একই ধরনের জবাব। তিনি বলেছেন, এই মুহূর্তে এটা নিয়ে আমি ভাবছি না, আমি উপভোগের মন্ত্র নিয়েই আছি। কি ঘটেছে, কি অর্জন করেছি, এসব আমি দিন ধরে ধরে ভাবছি। জাতীয় দলের সঙ্গে আমার দুর্দান্ত সময় কেটেছে, আবার খারাপ সময়ও কেটেছে। এখন শুধু উপভোগের মধ্যে থাকতে চাই। যতক্ষণ না মনে হবে আমার আর কিছু করার নেই, ততক্ষণ পর্যন্ত এভাবেই চালিয়ে যাব। তবে আর্জেন্টিনার হয়ে সর্বশেষ ম্যাচের প্রস্তুতি আনহেল ডি মারিয়া, পাশে লিওনেল মেসি। এবার কোপা আমেরিকায় মেসিকে তার চেনা রূপে পাওয়া যায়নি। এখন পর্যন্ত একটি গোল, সেটিও সেমিফাইনালে। এক্ষেত্রে চোটের ভূমিকা আছে বলে জানান আর্জেন্টাইন অধিনায়ক। তবে আরেকটি ট্রফির জন্য বেশি ভেবে নিজের উপর চাপ বাড়াতে চান না তিনি। তিনি বলেন, এই কোপা ভালোই যাচ্ছে, যদিও চোটের কারণে আমাকে পরিকল্পনা বদলাতে হয়েছে। যেভাবে প্রত্যাশা করেছিলাম বা চেয়েছিলাম সেটি হয়ে ওঠেনি। এখন আর একটা ফাইনাল খেলার সুযোগ এসেছে, এটা উপভোগ করতে চাই। জেতার জন্য নিজের সবটুকু দেওয়ার চেষ্টা থাকবে। সিরাত আল মুস্তাকিম, আমার সংবাদ।